ইতিহাসে না মাঝে মাঝে এমন কিছু মুহূর্ত আসে যা সবকিছু একেবারে বদলে দেয়। ইয়ারমুকের যুদ্ধটা ছিল ঠিক তেমনই একটা ঘটনা। ভাবুন তো একবার, ছোট্ট একটা বাহিনী চ্যালেঞ্জ করে বসল তখনকার এক সুপার পাওয়ারকে। চলেন এই অবিশ্বাস্য গল্পের ভেতরে ঢোকা যাক। তো একদিকে ছিল বাইজান্টাইন রোমান সাম্রাজ্যের বিশাল, একদম প্রফেশনাল এক সেনাবাহিনী। সংখ্যাটা শুনবেন, প্রায় দুই লক্ষ সৈন্য, মানে এক কথায় যাকে বলে অপ্রতিরোধ্য একটা শক্তি। ওরা তো শতাব্দীর পর শতাব্দী ধরে যুদ্ধক্ষেত্র শাসন করে আসছিল, আর ওদের এই বিশাল সংখ্যাটাই ছিল একটা বিরাট সাইকোলজিক্যাল ওয়েপন, মানে প্রতিপক্ষের মনোবল ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। আর তার বিপরীতে কারা ছিল? মুসলিম সেনাবাহিনী। সংখ্যায় কত জানেন? মাত্র ছত্রিশ হাজার। ভাবা যায়? ওরা শুধু সংখ্যাতেই কম ছিল না, ওদের কাছে রোমানদের মতো ঐরকম আধুনিক অস্ত্রশস্ত্র বা লম্বা সময় ধরে ট্রেনিংয়ের কোনো ঐতিহ্যও ছিল না। মানে পার্থক্যটা ছিল আকাশ আর পাতালের মতো, একেবারে অবিশ্বাস্য। তাহলে আসল প্রশ্নটা তো এখানেই, তাই না? কিভাবে এই এত ছোট আর তুলনামূলকভাবে কম প্রস্তুত একটা সেনাবাহিনী ইতিহাসের অন্যতম শক্তিশালী এক সাম্রাজ্যকে হারিয়ে দিল? চলেন এই অসম্ভব ধাঁধার উত্তরটা খোঁজার চেষ্টা করি। আসলে এই লড়াইটা ছিল দুটো বিশাল সাম্রাজ্যের মুখোমুখি এক সংঘর্ষ। লেভান্ত অঞ্চলের কন্ট্রোলকে নেবে তা নিয়েই ছিল এই যুদ্ধ। আর পরিস্থিতি তখন এমন ছিল যেন একটা বারুদের স্তূপে আগুন লাগা শুধু সময়ের অপেক্ষা। আচ্ছা, এবার যদি আমরা লিডারশিপের দিকে তাকাই, তাহলে একটা অদ্ভুত জিনিস দেখতে পাব। একদিকে রোমানদের ছিল সব বাঘা বাঘা অভিজ্ঞ জেনারেলরা, কিন্তু মুসলিম ক্যাম্পে যুদ্ধের ঠিক আগ মুহূর্তে একটা নাটকীয় ঘটনা ঘটে গেল। বিখ্যাত সেনাপতি খালিদ বিন ওয়ালিদ, যাকে সবাই এক নামে চেনে, তাকে সেনা প্রধানের পদ থেকে সরিয়ে দেওয়া হলো। তাকে বানানো হলো আবু উবাইদার অধীনে একজন সাধারণ ফিল্ড কমান্ডার। ভাবুন তো, কি অবাক করা একটা সিদ্ধান্ত! খালিদের এই কথাটা আসলে মুসলিম লিডারশিপের মূল ফিলসফিটা একদম পরিষ্কার করে দেয়। ওদের কাছে ক্ষমতা মানে ছিল একটা দায়িত্ব, কোনো পার্সোনাল সম্পত্তি না। আর এই জিনিসটাই রোমান রাজতন্ত্র থেকে ওদেরকে পুরোপুরি আলাদা করে দিত। দেখুন, ওদের নেতা কোনো বিলাসবহুল রাজা ছিলেন না, তিনি ছিলেন একজন খালিফা, যিনি একদম সাধারণ সৈনিকদের মতো জীবন কাটাতেন আর নিজেকে শুধু সৃষ্টিকর্তার কাছেই দায়বদ্ধ মনে করতেন। কিন্তু শুনুন, ইয়ারমুকের গল্পটা কিন্তু শুধু তলোয়ার আর যুদ্ধের কৌশলের মধ্যেই সীমাবদ্ধ না। এর পেছনে ছিল খালিফা উমরের একটা একদম অন্যরকম রাজনৈতিক দর্শন, যা কেউ ভাবতেও পারেনি যে যুদ্ধের মোড় এভাবে ঘুরিয়ে দেবে। খলিফা উমর তখন একটা অবাক করার মতো সিদ্ধান্ত নিলেন। তিনি হুট করে একের পর এক রাজ্য জয় করা থামিয়ে দিলেন আর নির্দেশ দিলেন যে এলাকাগুলো জয় করা হয়েছে সেখানে আগে একটা মজবুত আর নৈতিক শাসন ব্যবস্থা তৈরি করতে হবে। কারণটা কি ছিল জানেন? তিনি জানতেন তলোয়ার দিয়ে হয়তো মাটি দখল করা যায়, কিন্তু মানুষের মন জিততে গেলে ন্যায় বিচার লাগে। তার আসল লক্ষ্য ছিল সাম্রাজ্য বাড়ানো না, বরং ইসলামের মূল নীতিগুলো প্রতিষ্ঠা করা।
তো যখন বিশাল রোমান আর্মি এগিয়ে আসছিল, মুসলিমরা বুঝতে পারল যে মুখোমুখি লড়াইয়ে জেতা প্রায় অসম্ভব।
তাই তারা একটা স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত নিল। ঠিক করল যে এমেসা শহর থেকে তারা পিছু হটে যাবে।
কিন্তু এই পিছু হটার ঘটনাটা ইতিহাসে একটা অন্য কারণে বিখ্যাত হয়ে আছে। আবু উবাইদা নির্দেশ দিলেন শহরের অমুসলিম নাগরিকদের কাছ থেকে যে নিরাপত্তা কর, মানে জিজিয়া নেওয়া হয়েছিল, সেটা যেন ফেরত দিয়ে দেওয়া হয়। কারণটা ছিল খুবই সোজাসাপটা আর নৈতিকভাবে দৃঢ়। যেহেতু আমরা তোমাদের আর নিরাপত্তা দিতে পারছি না, সেহেতু তোমাদের টাকা রাখার কোনো অধিকারও আমাদের নেই।
আর এই কাজের ফল কি হয়েছিল জানেন? অবিশ্বাস্য। অ্যামেসা শহরের অমুসলিম নাগরিকরা মুসলিমদের বিদায় দেওয়ার সময় বলছিল, আল্লাহ যেন আপনাদের আবার আমাদের শাসক হিসেবে ফিরিয়ে আনেন। এই একটা কথাই বুঝিয়ে দেয় যে এই নৈতিক শাসন মানুষের মনে কতটা গভীর ছাপ ফেলেছিল।
আচ্ছা, অনেক তো শাসন ব্যবস্থার কথা হলো, চলেন এবার আবার যুদ্ধের ময়দানে ফেরা যাক। যুদ্ধের প্রথম চারটা দিন ছিল ভয়ঙ্কর, মানে যাকে বলে একেবারে রক্তক্ষয়ী। আর এই চার দিনে মুসলিম বাহিনী যে কি পরিমাণ সহনশীলতার পরিচয় দিয়েছিল তা অভাবনীয়।
রোমানরা তো তখন তাদের সংখ্যার জোর দেখাচ্ছিল, একদম ঢেউয়ের মতো একের পর এক আক্রমণ করে যাচ্ছিল। ওদের মূল টার্গেট ছিল মুসলিম বাহিনীর ডান আর বাম পাশটা ভেঙে দেওয়া। আর ওদের প্রচণ্ড আক্রমণে মুসলিমদের এই দুই পাশের সেনারা পিছু হটতে হটতে প্রায় নিজেদের ক্যাম্প পর্যন্ত চলে এসেছিল।
আর ঠিক সেই মুহূর্তেই ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। মুসলিম ক্যাম্পের ভেতর থেকে নারীরা তলোয়ার হাতে বেরিয়ে এলেন। যারা পালিয়ে আসছিল সেই সৈন্যদের দিকে পাথর ছুঁড়ে তাদের লজ্জা দিয়ে তারা আবার যুদ্ধের ময়দানে ফেরত পাঠাচ্ছিলেন। ব্যাপারটা এমন ছিল যেন ওনারা একটা মানব দেয়াল তৈরি করে দাঁড়িয়ে গেছেন, যাতে একজন সেনাও পিছু হটতে না পারে।
একজন মুসলিম সৈন্যের এই কথাটা শুনলেই বোঝা যায় নারীদের এই ভূমিকাটা কতটা শক্তিশালী ছিল। তাদের এই প্রতিরোধ দেখে সৈন্যদের মন থেকে পালিয়ে যাওয়ার চিন্তাটাই উধাও হয়ে গেল। ওদের মনোবল তখন হয়ে উঠেছিল ইস্পাতের মতো কঠিন।
তো এভাবেই চার দিন গেল। এবার আসি যুদ্ধের ক্লাইম্যাক্সে, অর্থাৎ ষষ্ঠ দিনে। এই দিনেই খালেদ বিন ওয়ালিদের মাস্টার স্ট্রোক পুরো যুদ্ধের মোড়টাই ঘুরিয়ে দেয়।
পঞ্চম দিনে যুদ্ধক্ষেত্রে একটা অদ্ভুত নিস্তব্ধতা ছিল। কোনো পক্ষই আক্রমণ করছিল না। কিন্তু খালিদের মতো একজন জিনিয়াস ঠিকই বুঝতে পারছিলেন যে টানা চার দিন ধরে আক্রমণ করতে করতে রোমানরা এবার ক্লান্ত, শারীরিকভাবেও মানসিকভাবেও। আর তিনি ঠিক করলেন শত্রুর এই দুর্বলতাই হবে তার তুরুপের তাস। ডিফেন্সিভ খেলা অনেক হয়েছে, এবার অ্যাটাকে যাওয়ার পালা। ষষ্ঠ দিন খালিদ তার মাস্টার প্ল্যানটা কাজে লাগালেন। প্রথমে তিনি সামনে থেকে আক্রমণের একটা ভান করলেন যাতে রোমানরা বিভ্রান্ত হয়, আর ঠিক তখনই একটা লুকিয়ে রাখা অশ্বারোহী বাহিনীকে সিগন্যাল দিলেন। ওই বাহিনীটা ঝড়ের বেগে শত্রুর ডান দিক থেকে এমনভাবে আক্রমণ করল যে রোমানরা ছত্রভঙ্গ হয়ে গেল। আর যখন ওরা পালাতে শুরু করল, তখন দেখল যে ওদের পালানোর একমাত্র রাস্তা একটা ব্রিজ, সেটাও খালিদের আরেকটা দল আগে থেকে দখল করে রেখেছে। মানে পালানোর আর কোনো পথই খোলা ছিল না।
তো এই একটা যুদ্ধের ফলাফল ছিল মারাত্মক, আর এর প্রভাব ছিল দীর্ঘস্থায়ী। এটা শুধু একটা অঞ্চলের ভাগ্যই বদলে দেয়নি, বরং বলা যায় সারা বিশ্বের ইতিহাসকেই প্রভাবিত করেছিল।
ইয়ারমুকের পর কি কি হল দেখুন, এই অঞ্চলের রাজনৈতিক, সাংস্কৃতিক, এমনকি ভাষাগত ম্যাপটাই পুরো বদলে গেল। ছশো বছরেরও বেশি সময় ধরে চলা রোমান শাসনের অবসান ঘটল। শুরু হলো এক নতুন ইসলামী খিলাফতের যুগ। যেখানে আগে মানুষ গ্রিক বা আরামাইক ভাষায় কথা বলত, সেখানে আরবি ভাষার চল শুরু হল।
আর বাইজেন্টাইন সম্রাট হেরাক্লিয়াসের এই কথাটা শুনলেই বোঝা যায় পরাজয়টা কতটা চূড়ান্ত ছিল। চিরদিনের জন্য সিরিয়া ছেড়ে চলে যাওয়ার সময় তিনি এই বিষণ্ণ কথাগুলো বলেছিলেন। এটা ছিল তার তরফ থেকে হারের এক আনুষ্ঠানিক স্বীকারোক্তি।
সুতরাং বুঝতেই পারছেন, ইয়ারমুকে জয়টা শুধু একটা যুদ্ধ জয় ছিল না, এটা ছিল একটা নতুন যুগের সূচনা। এই জয়ের ফলেই জেরুসালেমের দরজা খুলে গিয়েছিল আর ইতিহাসের পরের অধ্যায়ের জন্য মঞ্চ তৈরি হয়েছিল। কিভাবে মাত্র একটা যুদ্ধ একটা গোটা বিশ্বের গতিপথ বদলে দিতে পারে, ইয়ারমুক তার একটা জীবন্ত উদাহরণ হয়ে থাকবে।